আপনারা ঘরে বসে না থেকে ফ্রিতে ইউসলিঙ্ক ডলারের সাইট থেকে আপনারা চাইলে ইনকাম করতে পারেন অ্যাকাউন্ট খুলে। তো আপনারা অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এবং কত টাকা আপনাদেরকে রেট দেওয়া হবে, আমি সকল কিছু ডিটেলস আমাদের টেলিগ্রামে আছে, আপনাদেরকে কাজ শিখিয়ে দেওয়া হবে এবং ভিডিও দেখে আপনারা চাইলে এভাবে কাজ করতে পারেন। আর যত যা লাগে জিমেল টিমেল সকল কিছু আমি দেবো। তো সর্বপ্রথম আপনাদের লাগবে, উপরে দেখেন আইসল্যান্ড অ্যাপটা আছে, আইসল্যান্ড অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখান থেকে দেখবেন অ্যাকসেপ্টে ক্লিক করবেন, ঠিক আছে? অ্যাকসেপ্টে ক্লিক করে অ্যাকসেপ্ট অ্যান্ড কানেক্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে একটু সময় নেবেন,
দেখবেন অ্যাকসেপ্ট লেখা আসবে, অ্যাকসেপ্টে ক্লিক করবেন। ওকে, অ্যাকসেপ্টে ক্লিক করার পরে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসলে গুগল প্লে স্টোর এখানে ক্লিক করবেন, তারপর ওই সাইডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটা জিমেল অ্যাড করে নেবেন, ঠিক আছে? তো আমি ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের দেখবেন সাইন ইন, আপনারা সাইন ইন অপশনটায় ক্লিক, সাইন ইন অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসলে আপনি এখান থেকে আপনি ইমেল আমি দিয়ে দিব, যত ইমেল লাগে তা আপনি এখান থেকে নিয়ে একটা ইমেল কানেক্ট করবেন।
জাস্ট আপনারা শুধু কাজ করবেন। হ্যাঁ, এখান থেকে একটা জিমেল আপনাদেরকে যেটা দেই সেটা আপনারা দিয়ে কাজ করবেন। তো এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন, পাসওয়ার্ডটা কপি করে নিই, সেটা দিয়ে নিই, তারপর নেক্সটে যাবেন, এখানে আপনারা পাঁচটা দেবেন। হ্যাঁ, তারপর নেক্সট, তারপর আপনারা এটা I am again. তো এটা দেওয়ার পরে আপনাদের দেখাচ্ছে আপনারা যে যে অ্যাপগুলো আগে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, তো সেই অ্যাপগুলো আপনাদেরকে লিস্ট দিচ্ছে। তো এখানে আপনাদের দেখবেন যে আপনার মেল অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? নেক্সটে ক্লিক করার পর আপনাদের মেল অ্যাড হয়ে যাবে। তো আপনাদের যে যে অ্যাপগুলো লাগবে, আপনি আইসল্যান্ড তো খুলছেন, তারপরে আপনার আগেই প্লে স্টোর থেকে যেগুলো ডাউনলোড করে নেবেন, তার একটা হলো যে বায়া ব্রাউজার, ঠিক আছে? এটা এই যে ভায়া ব্রাউজার, এটা আপনারা ইনস্টল করে নেবেন। ওই জায়গায় ইনস্টল করলে এখানে খালি জাস্ট ইনস্টল দিলে আপনার অটোমেটিক এক সেকেন্ডের ভিতরে ইনস্টল হয়ে গেছে, দেখছেন? তারপর আপনারা দেখবেন LINE line অ্যাপটা, এই যে লাইন অ্যাপটা আপনারা ডাউনলোড দিয়ে নেবেন প্লে স্টোর থেকে, এখানে এসে জাস্ট ইনস্টল দেবেন। এগুলাও আপনাদের ওয়ার্ক প্রোফাইল হলে কাজ করতে সুবিধা হবে, ঠিক আছে? এখান থেকে দেওয়ার কারণ হলো যে এটা। তারপর দেখবেন TR ওই যে ট্রাস্ট ওয়ালেটর, ঠিক আছে? ট্রাস্ট ওয়ালেটরটা আগে প্লে স্টোর থেকে ইনস্টল করে এখানে আবার ইনস্টল দিবেন, এক সেকেন্ডের ভিতরে আপনার ইনস্টল হয়ে যাবে কমপ্লিট, ঠিক আছে? এগুলা করার কারণ হচ্ছে যে আমাদের এখানে দেখুন এগুলা সব ওয়ার্ক প্রোফাইল হিসাবে হয়ে গেল। তো এগুলা দিয়ে আমরা এখন কাজ স্টার্ট দেবো। তো সর্বফার্স্ট আপনারা চলে যাবেন এই যে লাইন অ্যাপটাই, ঠিক আছে? আসার পরে এখান থেকে সাইন ইনে যাবেন, তারপর আমাদের জিমেলটা অ্যাড করছি, কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন, তারপর এখানে কন্টিনিউ দিয়ে দিবেন, এখান থেকে এই জিমেলটা কানেক্ট দিয়ে দিবেন, ওকে। তারপর এখানে একটা নাম দিবেন, তারপর এখানে পাসওয়ার্ড দিবেন,
এখানে প্রথমে একটা বড় হাতের সংখ্যা দিতে হবে, 8টা পাসওয়ার্ড, ঠিক আছে। আমি একটা মন মতন পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক চলে যাবেন। এখানে একটু আপডেট নেবে, ঠিক আছে, একটু সময় লাগবে। তো আমাদের আপডেট কমপ্লিট, ঠিক আছে। এখান থেকে অ্যাড কন্ট্যাক্টে, তারপর অ্যালোতে ক্লিক করবেন, ওকে। তারপর ওপেন সেটিংয়ে যাবেন, অ্যালোতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেটিং, ওই যে পাশে দেখেন আপনার সেটিং আছে উপরে, একেবারে সবার উপরে, ওখানে ক্লিক করবেন। তারপর এখানে থেকে অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর ইমেল অ্যাড্রেসে ক্লিক করবেন। তো এখানে একটা ইমেল বসাতে হবে, তো আমরা এটাগুলো টেম্প মেল বসাবো, ঠিক আছে। তো আপনারা সরাসরি ক্রোমে চলে যাবেন, ওকে। ক্রোমে এখানে গেলে আপনারা 1 সেকেন্ড মেল, টেম্প মেল, হ্যাঁ দেখলেই হবে। দেখেন আমি এখানে লিখি TMP temp mail plus, ঠিক আছে, টেম্প মেল প্লাস একটা যে এরকম আসবে। তো এখানে এটার ভিতরে আপনি এন্টারে ক্লিক করবেন। ক্লিক করে এখানে অনেকগুলো সাইট আছে, আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে কাজ করতে পারেন। তো আমি এখান থেকে একটা নিলাম, এখানে নিউ র্যান্ডমে ক্লিক করে নতুন নতুন জিমেল আসবে। তো আমি এখান থেকে এটা কপি করে নিলাম। তো এখান থেকে আপনারা এই যে ফাস্ট করে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন কোড চাচ্ছে, তো কোড এটার বেশি চলে আসবে। প্রথমে আপনার একটা একটা করে কাজ করতে হবে। আপনার লাইন অ্যাপ একবার কাজ করলেই ওকে, ঠিক আছে। একটা জিমেল দিয়ে আপনারা 4-5টা কাজ কিভাবে করবেন ওটা দেখা দেবো। তো আমাদের এখানে কোড আসছে দেখেন 5934, ঠিক আছে, 5934, ওকে। আমাদের এটা সাকসেস হয়ে গেছে। এখন আমরা চলে যাব আরেকটা, এই যে ট্রাস্টেড ওয়ালেটের ভিতরে, ঠিক আছে। ট্রাস্টেড ওয়ালেটটা আমরা ওপেন করব। তো এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন, এই যে গেট স্টার্ট, এখানে ক্লিক করার পরে দেন ক্রিয়েট এ নিউ ওয়ালেটার, তারপরে ক্রিয়েট, তারপরে এখান থেকে উপরে এসকেপ দেখতে পাচ্ছেন, এসকেপে ক্লিক করবেন। এখানে আপনার মন মতন একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, এই যে যেমন 1100 এরকম একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। হ্যাঁ, আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম। পাসওয়ার্ড দেওয়ানোর পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। হ্যাঁ, এখান থেকে আপনি জাস্ট অ্যালো করে দিবেন, বাস আপনার এখানে ওয়ালেট তৈরি হয়ে গেছে। তো এখান থেকে বের হয়ে যাবেন, আমাদের এটারও কাজ শেষ। এখন আমরা চলে যাব ভায়া ব্রাউজারে। তো ভায়া ব্রাউজারে আপনাদের যে কাজের লিঙ্কটা আছে ওই লিঙ্কটা আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি, তো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ থেকে আমাদের লিঙ্কটা নিতে পারেন, ঠিক আছে। তো আমাদের হোয়াটসঅ্যাপ, তো আমাদের যে WhatsApp Groop আছে, তো আপনারা চাইলে গ্রুপ থেকে লিঙ্কটা নিয়ে কাজ করতে পারেন। আমি তো লিঙ্ক দিয়ে দেবো, আর আপনাদেরকে যারা ফার্স্ট লিঙ্ক কাজ করবেন আমি বুঝিয়ে দেবো। তো এরপরে যাওয়ার পরে আপনারা এখানে যেয়ে জাস্ট মেলটা সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনারা দেখবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। তো ইন্টারফেস আসার পর এটাতে ক্লিক করবেন, তারপর ইন্টারে ক্লিক করবেন, ঠিক আছে। এটাতে ক্লিক করার পর আপনাদের দেখেন এখানে আছে লগইন, লগইন অপশনে ক্লিক করবেন। এখান থেকে কানেক্ট ওয়ালেট হয়ে যাবেন, তারপর অল ওয়ালেটে ক্লিক করবেন, এখানে সর্বশেষ নিচেরটা, ঠিক আছে। তারপর এখান থেকে ট্রাস্টেড ওয়ালেটে ক্লিক করবেন। এখানে আসলে দেখেন এ ওকে আসার সাথে সাথে ওকেতে ক্লিক করবেন। এখান থেকে আপনার যে ওয়ালেটের যে পাসওয়ার্ডটা দিয়েছেন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন।
তারপরে আপনার এখানে দেখেন আমাদের ওয়ালেটের এখানে ঠিক সেম থাকবে, কোনো টিপা লাগবে না, এগুলো ধাপের পর ধাপ আসবে, এখান থেকে কানেক্ট দিয়ে দিবেন। তো আবার এটা আপডেট নিতেছে, এখান থেকে আবার ওকে আসলে ওকে দিয়ে ক্লিক করবেন, ঠিক আছে। ওকে এখান থেকে সাইন আপে যাবেন, আবার ওয়ালেটের যে 55 বা 00 পাসওয়ার্ড দিবেন ওটা দিলেন। দেখেন আমাদের এটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে, আমাদের লগ ইন হয়ে গেল। তো এখানে এরপর দেখেন এই থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট অপশন আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এখান থেকে ইউএক্স প্রোফাইল দেখতে পাচ্ছেন যে ইউএক্স প্রোফাইল 3 নাম্বার, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এই যে বাইন্ড ইমেলের পাশে এসে বাইন্ড, এই যে বাইন্ড অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা যে 1 সেকেন্ড টেম্প মেলটা দিছেন ক্রোম ব্রাউজার থেকে এনে টেম্প মেলটা এখানে দিবেন। তো আমার টেম্প মেলটা, তো আমরা টেম্প মেলটা এখানে বসায় দিলাম। তো পাসওয়ার্ড যেটা দিলাম প্রথমে সর্ব ফার্স্ট পাসওয়ার্ড দিছিলাম লাইন অ্যাপ খোলার সময়, সে পাসওয়ার্ডটা দেবেন, ঠিক আছে, অ্যাট the rate দিবেন। তারপর এখানে দেখেন I am agree, এখানে ভেরিফাইটা করে নিতে হবে। এখানে অনেক সময় দেখবেন যে মুরগি, হাঁস, তারপর লায়ন, এখানে লায়ন মিলাইতে বলতেছে যে লায়ন মিলাবো আমরা। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক, নেক্সটে যাবেন। তারপর এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করবেন, যে লায়নগুলো মিলিয়ে দিবেন, তিনটা লায়ন আছে। দেখেন আমাদের ভেরিফাই কিন্তু সাকসেস। এখন গেট কোডে ক্লিক করবেন, গেট কোডে ক্লিক করলে আবার সেম টেম্প মেলের ভিতরে আপনার এই যে কোডটা চলে যাবে। হ্যাঁ, এই যে এখানে একটু ওয়েট করবেন বা রিফ্রেশ দিয়ে নেবেন। তাই দেখেন আমাদের কোড চলে আসছে যে 616725, 616725, ওকে, 616725। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। আমাদের এখানে ভেরিফাই শেষ। এখন আমরা চলে যাব মূল কাজে। তো আমাদের এখানে 10টা ওয়ালেটের কমপ্লিট করতে হবে। তো ওয়ালেটের কমপ্লিটের জন্য আপনাকে সরাসরি এই যে গো নামের একটা যে অপশন আছে, এই গো অপশনে আপনি কি চলে যাবেন। ফার্স্টে যে গো, প্রথমে গো অপশনে ক্লিক করবেন। এখান থেকে আমরা 5টা ওয়ালেটের পাবো, এই কারণে আপনাদের সরাসরি এই জায়গায় নিয়ে আসবে, ঠিক আছে। গোতে ক্লিক করলেই আপনাদেরকে সরাসরি এখানে নিয়ে আসবে। তো এখানে বলো যে ভেরিফাই করতে, তো আপনি যে মেলটা আছে মেলটা দিবেন, টেম্প মেলটা, তারপর পাসওয়ার্ড দিবেন যেটা লাইন অ্যাপের পাসওয়ার্ড 112233@, ঠিক আছে। এখানে লগ ইন ক্লিক করবেন। তারপর এখানে দেখেন কোড আছে 3457। তো এখানে আপনি ক্লিক করবেন, নোটিফিকেশনের ভিতরে বা অ্যাপের ভিতরে গেলেই হবে। কোড কি আপনার 3457, ঠিক আছে, 3457। তারপর ভেরিফাইতে ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন, ঠিক আছে, সাকসেস আমাদের এটা। তো এখান থেকে আপনারা আবার এখানে চলে আসবেন। এখানে চলে আসলে আপনাদের এই যে ভেরিফাই আপনাদের অটোমেটিক হয়ে যাবে। তারপর আপনারা এই যে অ্যাড ফ্রেন্ড দেখেন, অ্যাড ফ্রেন্ডে ক্লিক করতে হবে, কিন্তু অ্যাড ফ্রেন্ডে ক্লিক না করলে কিন্তু অ্যাকাউন্ট হবে না। তো অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে আপনারা এটা টিক মার্ক করে দিবেন, তারপর অ্যালাউতে ক্লিক করবেন।
তো তারপর আপনারা এখান টিক মার্কে ক্লিক করে পারমিশনটা দিয়ে দিবেন।
তারপরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে চেক ইন নামে একটা অপশন পাবেন, চেক ইন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের মেলটা দিবেন, যে মেলটা ছিল, তারপরে পাসওয়ার্ড, এটা লাইন অ্যাপের পাসওয়ার্ড M11M1122333 @, okay. তারপর আপনারা এখান থেকে দেখেন কোডের টাইমটা যাক, কোড, তো আমাদের কোড চলে আসে, দেখছেন 886536, 886536, ওকে। তারপর কানেক্টে ক্লিক করবেন। আমাদের অলরেডি কাজ কমপ্লিট। তো আমি এখান থেকে এই যে আইকন দেখছেন থ্রি ডটের পাশে যে আইকনটা, এখানে ক্লিক করবেন, অন লেখা, এখানে আবার আসবেন, আসে আবার যে লিঙ্কটা আছে আমাদের কাজের ওই লিঙ্কটা দিবেন। তো আমাদের এই লিঙ্কটা দিতে হবে এখানে। তো আবার সেম লিঙ্কটা পেস্ট করবেন, পেস্ট করলে দেখবেন যে আমাদের এখানে আপনার 5টা ওয়ালেট কিন্তু পূর্ণ হয়ে গেছে, আর 5টা লাগবে। তারপর আপনার এই জয়েন্টে ক্লিক করবেন, জয়েন্টে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম নিয়ে আসলে এখান থেকে বের হয়ে যাবেন, সরাসরি লাইন অ্যাপে চলে যাবেন। তো লাইন অ্যাপে আসার পরে এখান থেকে বের হয়ে যাবেন এই আইকনে ক্লিক করে। তারপরে এই হোম স্ক্রিনে আসবেন, এখান থেকে দেখেন সেটিং এর পাশে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন, এই যে সেটিং এর পাশে, ঠিক আছে। এটাতে ক্লিক করার পরে এখানে সার্চ অপশনে যাবেন, এখান থেকে কি হ্যাশ দিবেন। তারপরে আমাদের যে ইউএক্সএল লিঙ্কের কাজ বলছি, UXLINK, এখানে লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আপনার এখানে দেখেন অ্যাড হচ্ছে, অনেক সময় দেখবেন যে অ্যাড আসবে না, শুধু চ্যাট আসবে, ঠিক আছে। অ্যাড আসলে অ্যাডে ক্লিক করবেন, আর যদি শুধু চ্যাট আসে তাহলে চ্যাটের উপর একটা ক্লিক করবেন। তো আপনার এখান থেকে অ্যাড আসলে তো আমি এটাই ক্লিক করে দিলাম, আর আপনার যদি শুধু চ্যাট আসে তাহলে সে সময় শুধু চ্যাট, আর অ্যাড আসলে কিন্তু অ্যাডে ক্লিক করতে হবে। তো এখান থেকে আবার চলে যাবেন আপনার এই যে বায়া ব্রাউজার, তো এখান থেকে এই অপশনে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর এখানে গিয়ে আবার সেম লিঙ্কটা দিয়ে দিবেন। দেখেন আমাদের কিন্তু অলরেডি 10টা ওয়ালেট সম্পূর্ণ হয়ে গেল। তো আমরা এই লিঙ্কটা কপি করে নেব। এই যে কাজই হলো যে লিঙ্কটা, ঠিক আছে, এটা হইছে মানে আমাদের কাজ কমপ্লিট। আপনি পার অ্যাকাউন্টে পাচ্ছেন 60 টাকা করে, ঠিক আছে। আপনি পার অ্যাকাউন্টে পাচ্ছেন 60 টাকা করে। আপনার গুগল শিটটা নামায় নেবেন। পার অ্যাকাউন্টে পাচ্ছেন 60 টাকা করে। একটা অ্যাকাউন্ট খুলতে সর্বোচ্চ আপনার 5 মিনিট লাগে। যারা Telegram Channel এ আছেন তারা দেখছেন। এখানে এসে জাস্ট এই যে লিঙ্কটা পাইছে, এই লিঙ্কটা এই শিটে রাখিয়ে দিবেন। তো শিট আমাকে কিভাবে পাঠাবেন, হ্যাঁ, শিটে যে এই আইকনে ক্লিক করার পর আপনার এই যে সেন্ড কপি এখানে ক্লিক করার পর আপনারা দেখবেন যে ওকে আসলে ওখান থেকে হোয়াটসঅ্যাপ নিচে পাবেন, ওখানে ক্লিক করলে হবে। তারপর আরেকটা অ্যাকাউন্ট কিভাবে তাড়াতাড়ি করবেন, ঠিক আছে। একটা অ্যাকাউন্ট করার জন্য আপনি যে ট্রাস্ট ওয়ালেটের আছে, একটা মেল দিয়ে 4-5টা অ্যাকাউন্ট করতে পারবেন। তো ট্রাস্ট ওয়ালেটের ভিতরে গেলে আপনার পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, হ্যাঁ। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এই দেখেন পাশে এই যে
এই যে সেটিং অ্যাপ পাবেন, যে সেটিং আছে সেটিংয়ে ক্লিক করবেন, তারপর এই ওয়ালেটে যাবেন, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এই ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করে ক্রিয়েটে যাবেন, তারপর স্কিপে দিয়ে দিলে একটা ওয়ালেটের আপনার ধরেন হয়ে যাবে এটা। হ্যাঁ, তারপর আপনি লাইন অ্যাপে যাবেন, লাইন অ্যাপ থেকে এটা ডিলিট করতে হবে, ঠিক আছে? আপনার কাজ শেষ, আপনি এটা ডিলিট করে ফেলবেন। তো সেটিংয়ে যাবেন, তারপরে এখান থেকে অ্যাকাউন্টে আবার চলে যাবেন, নিচে গেলে ধরুন ডিলিট অ্যাকাউন্ট, তো এখান থেকে আবার নেক্সট ক্লিক করবেন, ঠিক আছে? এখান থেকে এই অ্যাকাউন্টটা, তিনটা আইকন ক্লিক করে ডিলিট দিয়ে দিবেন, ডিলিট। তো আমরা আরেকটা অ্যাকাউন্ট খুলবো ফার্স্টলি। আর ভায়া ব্রাউজারটা আছে না, ভায়া ব্রাউজারটা আপনারা এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করে থ্রি ডট অপশনে ক্লিক করবেন, এখান থেকে এই যে অল ক্লিয়ার ডাটা, এখান থেকে সবগুলো অপশন ক্লিক করে ওকে দিয়ে দিবেন। ওকে, আমাদের এখান থেকে ব্রাউজারের কাজ শেষ, ট্রাস্টেড অ্যাপ তো খোলা হয়ে গেছে। তাহলে আমরা লাইন অ্যাপটা আবার কানেক্ট করে নিই, ঠিক আছে? সেমভাবে লাইন অ্যাপটা কানেক্ট করে নেন। এই যে সাইন আপে যাবেন, Google with connect with Google connect click করবেন, তারপর আবার নাম দিবেন, সেমভাবে নাম দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন। এটা পাসওয়ার্ড একটু ভিন্ন দিবেন, ঠিক আছে? একটা লিঙ্ক দিতে দুইটা কাজ চলতেছে, এই কারণে আপনি চাইলে এক পাসওয়ার্ডে দিতে পারেন, সমস্যা নেই। অ্যাকাউন্ট তো এটা ডিলিট হয়ে গেছে না, 112233, আপনার যার মতন যার যার মতন মেল দিলেন, সমস্যা নেই। তো আমাদের এটা কিন্তু কানেক্ট হয়ে গেল। হ্যাঁ, এটা দিয়ে আবার সেমভাবে আপনি সেম প্রসেসে সকল কিছু করে তারপরে আপনি ভায়া ব্রাউজারের ভিতরে গিয়ে আবার নতুন করে অল ডাটা ক্লিয়ার মারার পর আপনি এখানে লিঙ্ক দিবেন, সেমভাবে আবার কাজ চলতে থাকবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি এই সকল কাজের ডিটেলস এখানে দেখিয়ে দিচ্ছি। টেলিগ্রাম গ্রুপে আরো বিস্তারিত ভিডিও আছে, কোনো প্রবলেম হলে ওগুলো সলভ করে দিই। তো আপনারা ফ্রিতে যদি কাজ করতে চান, একেবারে সম্পূর্ণ ফ্রিতে আপনারা চাইলে ঘরে বসে থাকে করতে পারেন। একদিন আপনার 400-500 টাকা ইনকাম করা আমি মনে করি কোনো ব্যাপার না, যদি 5-6 ঘন্টা আপনি সময় দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সকলকে।